ভালো কাজ সংক্রামক। খাল পরিষ্কার করছিল রামগঞ্জ ব্লাড ডোনার্স ক্লাব, ছোট ছোট খালগুলি পরিষ্কার হয়ে গেছে, মানুষ দেখে উদ্বুদ্ধ হয়েছে। সামাজিক এই ধরনের সংগঠন যখন উৎসাহিত হবে, অনুপ্রাণিত হবে, প্রশাসন যখন তাদেরকে সহযোগিতা করবে, তখন সামাজিক কাজে মানুষের আগ্রহ বাড়বে। সে জায়গায় উপজেলা প্রশাসনের অনেক কিছু করার আছে, আমি আশা করি সেই কাজটুকু করবেন। এখানে এই প্রতিষ্ঠান, এই সংগঠন যদি এগিয়ে যায় তাহলে এই রামগঞ্জবাসীর উপকার হবে। এবং একটা বিষয়, উনি ওনার বক্তব্য বলার সময় অতীতের কয়েকজন উপজেলা প্রশাসকের নাম বারবার বলেছেন। ভালো মানুষের নাম সে যেখানেই থাকুক সেটা বলবেই মানুষ। অতএব আমাদের যদি সুযোগ থাকে যে যার যখন যেখানে আমাদের ওই ভালো কাজটুকু করা উচিত। আমরা বেসিক্যালি এই যে উনি আমার ডানে বসা ইউনো মহোদয়, ওনারা সবাই, আমরা তো আসলে সেবক আপনাদের, ওনারা স্থায়ী সেবক। আমাদের যে চাকরি সেটা একটা চুক্তিভিত্তিক, আমরা অল্প কয়েকদিনের জন্য একটা পার্টিকুলার অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছি। একটা ভালো নির্বাচন হবে, তার মধ্যে দিয়ে নতুন একটি দলীয় সরকার আসবে, রাজনৈতিক সরকার হবে, আমাদের অ্যাসাইনমেন্ট শেষ হবে। আমরা এই মুহূর্তে একটা বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র মোকাবেলা করছি। আপনি দেখুন এই রামগঞ্জে কোনো জায়গায় কোনো সংখ্যালঘু পরিবার বলতে পারবে যে আমি নির্যাতিত হয়েছি, আপনাদের কাছে কোনো রিপোর্ট নেই। অথচ দেখেন প্রতিনিয়ত নানান গুজব ছড়িয়ে পড়ছে। গুজবটা আমরা কেন্দ্রে বসে নানান প্রক্রিয়ায় আমাদের মেকানিজম থেকে মোকাবেলা করার চেষ্টা করছি। প্রান্তিক পর্যায়ে আপনারা যারা আছেন তাদেরকে এই গুজবের বিরুদ্ধে, বাংলাদেশ প্রশ্নে কিন্তু আমরা সবাই এক। এখানে আমরা যারা বসে আছি তাদের কারো কারো রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, অন্যান্য পারিবারিক বিরোধও থাকতে পারে, অনেক ভালো মন্দ সম্পর্ক থাকতে পারে, কিন্তু দেশের প্রশ্নে আমরা সবাই এক। সে জায়গায় বাংলাদেশ প্রশ্নে যে কোনো ধরনের ষড়যন্ত্র মোকাবেলায় আমি একজন ইন্ডিভিজুয়াল হিসেবে যে যার জায়গা থেকে আমাদের ভূমিকা রাখার সুযোগ আছে, আমরা সেই ভূমিকাটা রাখবো। আমার এখানে সাংবাদিক ভাইরা যারা এসেছেন, আমরা বেসিক্যালি সাংবাদিকদের নিয়েই কাজ করি। সেখানে একটা কথা শুধু আপনাদের উদ্দেশ্যে বলতে পারি যে সৎ সাংবাদিকতা একজন মানুষকে অনেক দূর নিতে পারে। আমি আমার সাংবাদিকতা ক্যারিয়ারে আমি অনেক গুরুত্বপূর্ণ অনেকগুলি জায়গায় নানান ক্যাপাসিটিতে দায়িত্ব পালন করেছি। তো এই কাজগুলি আমরা কখনো, আমরা গত পনেরো বছর এই যে স্বৈরতন্ত্র জারি হয়েছে এখানে, যে ফেসিবাদ প্রতিষ্ঠিত হয়েছিল, সেটার বিরুদ্ধে প্রতিনিয়ত সংগ্রাম করে গেছি। আপনাদের সেই সুযোগটা আছে বাংলাদেশের পক্ষে থাকার, এবং নানান সীমাবদ্ধতার কথা সাংবাদিকদের কাছ থেকে শোনা যায়, অনেক কিছু লিখতে চাইলেও লেখা যায় না। একটা বিষয় আমাদের সরকারের পক্ষ থেকে আমরা নিশ্চিত করতে চাই সাংবাদিকদেরকে, গত পনেরো বছর আপনারা সাংবাদিকতা করতে পারেননি নানান সীমাবদ্ধতার কারণে। সামনের দিনগুলিতে পারবেন কিনা আমরা জানি না। এখন যেই সময়টুকু আছে, প্রফেসর মোহাম্মদ ইউনূসের যে সময়টুকু আছে, এই সময়টুকুতে আপনারা সাংবাদিকতারা উপভোগ করেন, সাংবাদিকতারা সাংবাদিকতার মতো করেন। না হলে এক সময় আপনাদের কিন্তু মানুষ আঙ্গুল তুলবে, তোমরা স্বৈরাচার ছিল, ফেসিবাদ ছিল, সে সময় সেই অজুহাত দিয়ে সাংবাদিকতা করনি, ভবিষ্যতে কি হবে জানি না, সে সময় যদি খারাপ হয় বলবে যে এখনো সময় খারাপ করতে পারছো না, যেই সময়টা ভালো ছিল সেই সময় কি করেছো।
স্বেচ্ছাসেবী সংগঠন হয়ে যেটা করোনা কাল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের কাজ করেছে। এই যে করোনাকাল আমরা দেখেছি যে আমাদের যে দুঃসময় ছিল, যেখানে কেউ মারা গেলে কেউ ওই লাশের পাশে যেত না, যে ওনারা এই লাশের কাছে গিয়েছেন এবং দাফনের ব্যবস্থা করেছেন। তো এটা আপনারা সত্যি এটা এটা প্রশংসনীয় কাজ। এবং আমি পরবর্তী পর্যায়ে দেখেছি অনেক কাজ করেছেন। তার মধ্যে সম্প্রতি যেটা আমাদের এই যে বীরেন্দ্র খাল পরিষ্কার, এই বীরেন্দ্র খাল পরিষ্কার আমি মনে করি এই যে আমাদের লক্ষ্মীপুর জেলায় যত খাল পরিষ্কার হয়েছে, শুধু লক্ষ্মীপুর জেলায় নয়, আমাদের যে বন্যা প্লাবিত একেবারে এই অঞ্চল বৃহত্তর নোয়াখালী থেকে শুরু করে আমাদের কুমিল্লা অনেক জায়গায় কিন্তু বন্যা প্লাবিত হয়েছে। তো আমি মনে করি না যে আমাদের এটা চেয়েও আমাদের এই রামগঞ্জের যে এই খাল যতটুকু পরিষ্কার হয়েছে, আমার মনে হয় না এর চেয়ে বেশি খাল কোনো জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে কেউ করেছে।
করোনাকালীন সময় যখন সেই দুঃসময়ের সময় তো হাজব্যান্ড তার ওয়াইফকে চিনতেন না, ছেলে তার বাবা মাকে চিনতেন না, ভাই তার বোনকে চিনতেন না, এমন একটা অবস্থায় এই অসহায়ত্বের মধ্যে সেটা সৃষ্টিকর্তার অশেষ রহমতে রামগঞ্জের জন্য উদ্ধারকর্তা হিসেবে আবির্ভূত হয়েছে রামগঞ্জ ব্লাড ডোনার্স ক্লাবটি। তো শুধুমাত্র ব্লাড ডোনেশনের ক্ষেত্রে এই ক্লাবটির ভূমিকা রয়েছে শুধু তা না, এটার কর্মপরিধি আরও বিস্তৃতি লাভ করেছে যে বন্যার্ত যারা ছিলেন তাদেরকে বিভিন্ন হিতৈষী ব্যক্তিবর্গ যারা আছেন এবং স্বেচ্ছাশ্রমের মাধ্যমে এবং ফয়েজ আহমদ স্যার সহ আরও যারা হিতৈষী ব্যক্তিবর্গ তাদের উদারতায় বদান্যতায় সার্বিক সহযোগিতায় তাদের কার্যক্রমটা চালিয়ে গিয়েছেন। এটা বীরেন্দ্র খাল যেটা আছে সর্বশেষ বিশাল একটা চ্যালেঞ্জ ছিল এটা, সেই চ্যালেঞ্জটা এটা এই ক্লাবের উদ্যোগেই উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় অসাধ্যকে সাধন করেছে রামগঞ্জ ব্লাড ডোনার্স ক্লাব।
প্রায় তেরো থেকে চোদ্দ লক্ষ টাকার পিপি, রেইনকোট, মাস্ক, গ্লাভস থেকে শুরু করে সুরক্ষা সামগ্রী যা আছে সবগুলা উনি পাঠিয়ে দিয়েছেন ফরিদ আহমেদ ভূঁইয়া একাডেমির সম্মানিত চেয়ারম্যান জনাব ফরিদ আহমেদ ভূঁইয়া। আমরা কৃতজ্ঞতা জানাই আজকেই উনি অসুস্থ, ওনার জন্য ওনার জন্য দোয়া চেয়েছি। সাবেক এমপি জনাব আনম শামসুল ইসলাম নাসের প্রফেসর স্যার সবাইকে সালাম দিয়েছেন, দোয়া চেয়েছেন ডাক্তার মোহাম্মদ মুখলিসুর রহমান এই ক্লাবের সম্মানিত উপদেষ্টা। আমরা আজকে এই ক্লাবের এই আজকের অনুষ্ঠান উপলক্ষে একটি ঘোষণা দিতে চাই। রামগঞ্জ ব্লাড ডোনার্স ক্লাবের আজকের দিন থেকে উপদেষ্টা ছিলেন ফরিদ আহমেদ ভূঁইয়া মহোদয়, আমরা ওনাকে প্রধান পৃষ্ঠপোষক হিসাবে নাম ঘোষণা করছি, কারণ উনি আগামী একশো বছরও যদি রামগঞ্জের জন্য কিছু না করে আল্লাহ ওনাকে ভালো রাখবেন। খাল পরিষ্কারে যখন, বিশেষ করে নোয়াখালী বেল্টে যখন বন্যা পানি বাড়ছে, একদিন রাতে আমাকে ফরিদ আহমেদ ভূঁইয়া মহোদয় উনি ফোন করে বলল, তুমি অ্যাকাউন্ট নম্বর দাও, আমি তোমাকে এক লাখ টাকা পাঠাই। আমি উপজেলা নির্বাহী অফিসার শারমিন ইসলাম মহোদয়কে জানাই, উনি জানানোর সাথে সাথে সকল ব্যবস্থা গ্রহণ করে ইউনো শারমিন ইসলাম যখন কাজটি শুরু করেন, ইন the mean time উনি এখান থেকে বদলি হয়ে গেছেন। আমাদের এই কাজটি সর্বশেষ পর্যন্ত যিনি সহযোগিতা করেছেন রামগঞ্জ উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার যিনি বর্তমান দায়িত্বে রয়েছেন জনাব মোহাম্মদ মামুন এবং সহকারী কমিশনার ভূমি জনাব দেবব্রত দাস।